কোনো মানুষের কিছু হয়নি বলে সেরকম হয়তো লোকে জানে না, বাট দেখে সত্যি ভয় লাগছিল। দেখো কত বড় ট্রাকটা উল্টে গেছে, কতগুলো তার চাকা। So good morning everyone, welcome back to our channel to another new vlog. তো বেসিক্যালি আমি এই দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, কোনো ভ্লগ করিনি। অ্যাকচুয়ালি মায়ের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম এই দুদিন। মা মেয়ে থাকলে যা হয়, প্রচুর গল্প, প্রচুর আড্ডা, খাওয়া দাওয়া টুকিটাকি তো আছেই। এক দুবার আমরা বাইরেও গেছিলাম একটু আশপাশে একটু ঘুরে আসতে। মা এখানে আসলে মায়ের সাথে বেরোতে আমার বেশ ভালো লাগে। তো মায়েরও একটু ইচ্ছা হয় যে একটুখানি বাইরেটা ঘুরে আসি, যেহেতু আসলাম, সবসময় তো আসা হয় না। তো এক মাস পর, এক দেড় মাস পর পর মা আসে, তো একটু ইচ্ছা করে শিলিগুড়ি আশপাশটা একটু ঘুরে আসি। টুকিটাকি ওই দু একটা জিনিস কেনার থাকলে সেটাও হয়ে যায়। তো সেটাই করছিলাম এই দুদিন। আর হচ্ছে মা কাল সকালেই বেরিয়ে গেছে, কিন্তু কালকের দিনটা আমি পুরোপুরি নিজের মতন কাটিয়েছি, ক্যামেরা হাতে নিইনি বলতে গেলে, কোনো ব্লগ তো দূরের কথা, কোনো কিছুই করিনি। তো আজকে ভাবলাম সকালটা তোমাদের সাথে শুরু করি। তো চলো আজকের পুরো ব্লগটা চেক করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বসে পড়েছি আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে। অফিসে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে ওকে লাঞ্চ প্যাক করে আমরা দুজনেই একসাথে বেরিয়ে যাব। তো আজকে লাঞ্চে আছে সেমুইয়ের চাউমিন। এটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। যেদিন করে এটা হয় আমার খুব মানে ইচ্ছা করে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। আর তার সাথে মুসাম্বি কেটে নিয়েছি। আজকে সকালবেলা জুসটা খাওয়া হলো না, জুসটা করা আছে, আমি অফিস থেকে এসে খাবো। তো ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, দুজনে রেডি হয়ে গেছি। ওর লাঞ্চ প্যাক আমি প্যাক করে দিয়েছি, আর তার সাথে আমি আমার জলের বোতল নিয়েছি, মোস্ট এসেনশিয়াল জলের বোতল। এখন এই গরমে জল ছাড়া আমার একটা সেকেন্ডও চলে না। আরও বড় বোতল নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু ক্যারি করা একটু মুশকিল হয় না, তার জন্য ছোটো বোতলটাই ক্যারি করছি। তুমি রেডি?
একদম রেডি, ফুল রেডি, ফুল।
তা আমাকে নিয়ে যাবে? আমাকে একটু দিয়ে আস, একটু এগিয়ে দিয়ে আসো।
জীবনে কি কাজ করবো, কি আর করা যাবে।
ডেইলি আমাকে এগিয়ে দিয়ে আসে, তাও একটুখানি এরকম নাটক করে। তো যাই, আমরা দুজনেই বেরিয়ে পড়ি, আবার অফিস থেকে ফিরি দুজনেই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ।
আমরা এক জায়গায় যাবো আমরা,
কোথায়?
দেখা যাক। চলো চলো চলো, দেখি নিয়ে যেতে পারি।
আমিও যাব? আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা বেরিয়ে পড়ছি।
কি ব্যাপার, ভালোই তো ডাব খাওয়া হচ্ছে।
এটা আমার ডেলিকার কাজ। তোমার নেই আজকে?
হ্যাঁ, আমার সকালে complete।
So good evening everyone, আবার জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। এবার যাচ্ছি শ্বশুর বাড়িতে, একটুখানি বাকি আছে, তো ডাবটা এনে ধরে দিল। আজকে আমার সারাদিনে ডাব খাওয়া হয়নি, সকালে একটাই ফল খেয়েছি, ডাবটা স্কিপ করে গেছি। তো এখন এসে রেডি হলাম, এখনও বলছি ডাব ধরে দিল যে না ডাব খাও তারপরেই যেতে পারবো। তো হাফ রেডি হয়ে ডাব খেতে শুরু করে দিয়েছি, কিন্তু তাও আমি বাইরে গিয়ে কিছু কিছু খাবো।
দেখা যাবে সেটা, যদি দোকানদার দিয়ে থাকে।
কেন দেবে না? এই দেখো ট্রাকটা উল্টে আছে। কতদিন পর খাচ্ছি, খুব ক্রেভিং হচ্ছিল আজকে কেক খাওয়ার। Thank you. তো শ্বশুরবাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হলো বসে অনেক কিছু খেয়েও নিয়েছি, পেটটা পুরো ফুল হয়ে গেছে। এবার বাড়ির দিকে বেরোনো যাক। অনেকটাই লেট হয়ে গেল, এখানে এসে গল্প টল্প এত হয় না যে অনেকটা লেট হয়ে যায়। কয়েকটা জিনিস নেওয়ারও আছে আমাদের এখানে, কিছু জিনিস ভারী ভারী কিছু জিনিস থেকে গেছিলো, যেমনি পিকনিক যাওয়ার ওভেন, তারপর কয়েকটা টুকিটাকি ছোটোখাটো জিনিসও আছে, বড় বড় জিনিসও আছে। তো সেগুলো সব ও গাড়িতে ভরছে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। দেখো কত বড় ট্রাকটা উল্টে গেছে, কতগুলি তার চাকা, বিশাল বড় একটা ট্রাক উল্টে আছে সেই সকাল থেকে। তো এই আমাদের চাটা খাওয়া কমপ্লিট হলো। আর চায়ের সাথে সাথে আমরা একটু গল্প করছিলাম আমরা আমাদের ফিউচার নিয়ে। ফিউচার মানে নিয়ারেস্ট ফিউচার, যে 1-2 মাসের মধ্যে যে আমাদের ফিউচারটা হবে সেই ফিউচার নিয়ে আমরা ডিসকাস করছিলাম, যে জেন্ডার নিয়ে অ্যাকচুয়ালি বলছিলাম। দেখো যেই আসুক না কেন আমাদের কাছে সেই খুব স্পেশাল। আর সুস্থ স্বাভাবিক সব কিছু সুস্থভাবে সব কিছু হয়ে যায়, সেটা সবথেকে বড় ব্যাপার। বাট স্টিল একটা কিউরিয়াসিটি তো থাকেই, আমি জানি তোমাদেরও সেম কিউরিয়াসিটি হবে, তোমরাও জানতে চাইবে আফটার ডেলিভারি ব্লগ কি মেল ইয়া ফিমেল কোন জেন্ডার হলো, তো তোমরাও সেটা জানতে চাইবে। আমরাও সেটা নিয়ে ডিসকাশন করছিলাম যে কি হতে পারে আর কি সেসব ব্যাপার নিয়ে। তো <clears throat> basically আমাদের ছেলে মেয়ে হোক কোনোটাতেই কোনো মানে কিছু মানে ওসব নিয়ে কোনো ব্যাপারই না। যদিও এরকম মানে এই ডিসকাশনটা আমরা আগে খুব একটা করিনি, এখন যত সময় যাচ্ছে তত এটা নিয়ে ভাবছি। স্বাভাবিক একটা কিছু কাছে চলে আসলে, কোনো একটা প্রোগ্রাম কাছে চলে আসলে তখন সেটা নিয়ে অবভিয়াসলি কথা তো হবেই না, বাড়ির লোকের সাথেও টুকটাক কথা হয়। তো <clears throat> আমরা ভাবছিলাম যেই হোক না কেন মেয়ে ছেলে কোনোটাই আমাদের কাছে এরকম নয় যে আমরা এটা চাই আর এটা মানে এটা চাই আর তাকেই চাই, এই জেন্ডারই চাই, সেরকম কিছুই ব্যাপার নয়। তো কিন্তু আমার যে সিমটমগুলি <laughs> যাচ্ছে তাতে দু একজন আমাকে আমার যে পুরো প্রেগনেন্সি জার্নিতে যে সিমটমগুলি হয়েছে বা যে সিমটম এখনও আছে, তাতে দু একজন আমাকে বলেছে কি দিদি দেখো তোমার হচ্ছে বেবি BOY হবে, জানি না কি হবে, <laughs> তাদের মনে হয়েছে তারা বলেছে, আমাদের কাছে এটা কোনো ম্যাটারই না। তো দেখা যাক কে আসে আমাদের বাড়িতে, তো সেটা নিয়ে আমরা খুবই এক্সাইটেড। আর যদিও বা এসব সিমটম দেখে যে বলা যে এই সিমটম তাহলে তোমার এই হবে, ওই সিমটম তাহলে এই হবে, এগুলো নিয়ে যেন আমিও একটু একটু মানে যখন আমাকে বলে সবাই যে তোমার এই এই সিমটম হয়েছে তাহলে হয়তো এই হবে, তো এই সিমটমগুলো শুনে শুনে আমিও মাঝে মধ্যে একটু ইউটিউবও ঘেটেছি যে এই সিমটমে কি সত্যি কি তাই হয় বা ওই সিমটমে কি তাই হয় কিনা। তো এইসব নিয়ে একটু ঘেটে আমার পুরো মাথা ঘেটে গেছে। এক জায়গায় দেখাচ্ছে কি হ্যাঁ এই সিমটমে ছেলে হচ্ছে, আবার আরেক জায়গায় সেম সিমটম দিয়ে দেখাচ্ছে মেয়ে হচ্ছে। সুতরাং আমি আর সব দেখা বন্ধ করে দিয়েছি। আমি যে যা হওয়ার হয়েই আছে, ভগবান যেটা দেবে সেটাই আমরা হ্যাপিলি অ্যাকসেপ্ট করে নেবো। সুস্থ বেবি হওয়াটাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আর আমাদের বাড়ির লোকও সেটাই একই কথাতে এগ্রি, যখনই এটা নিয়ে ডিসকাশন হয় না কেন সব একই জায়গাতেই আসে যে অত কিছু ভাববার দরকার নেই, যা হবে তো হয়েই আছে, শুধু সুস্থভাবে আমাদের বাড়িতে আসুক, আমরা সেই জার্নিটাকে সুস্থভাবে কমপ্লিট করি, এটাই সব থেকে বড় ব্যাপার। আর এই সমস্ত এই সিমটমে এই হবে এটা পুরোটাই মিথ, আমিও জানি তোমরাও জানো, বাট ওই আর কি মানে এই জার্নিটাতে যাচ্ছি তো একটু মানে কেউ কিছু বললে তখন নিজের মধ্যে একটু কিউরিয়াসিটি আসে, সেই দেখে আমারও সার্চ করা, ব্যাস এটাই। সো এই আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেল। আর ডিনারে আজকে সেরকম কিছু আমার বানানো ছিল না, আগে থেকেই বানানো ছিল, সেটার সাথেই আমি রুটি বানিয়ে নিয়েছি, ব্যাস সেটাই। তো ডিনার হয়ে যাওয়ার পর আমি কিচেনে কিছু কাজও করেছি। সেটা কি? সেটা হলো কিচেনে আমার কিছু ডেকোরেটিভ শেলফ রাখা ছিল, সেটা তোমরা আগেই দেখেছো, ব্ল্যাক কালারের দু সাইডে, কিচেনের গ্যাস ওভেনের সামনে আর আমার রাইট সাইডে বেসিনের পাশে, সেগুলোকে সব আমি হাঁটিয়ে দিয়েছি।
কি দেখছি বলো তো, আমার হাতে দুধ আর প্রোটিন পাউডার বানিয়ে দিয়েছে। ডিনারটা হয়ে, মানে সকালে তো একবার খাই, সেকেন্ড টাইমটা আর দুপুরবেলা খাওয়া হয় না, এত গরম তো, পরের বেলায় নিয়ে ডিনারের পরেই বসি, তো সেটাই দেখছিলাম। তো যেটা বলছিলাম যে শেলফ দুটো আছে সেটাকে আমি হাঁটিয়ে দিয়েছি। কেন বলো তো, আমি কিচেনটা তখন আর আমার হাতে নেই, আমার কন্ট্রোলে নেই। নিজের কিচেন হ্যান্ডেল করলে একরকমভাবে সেটাকে ক্লিন করা বা মেনটেন করা যেটা হয়, বাট এখন তো কিচেন পুরোপুরি অন্যের দায়িত্বে আছে, তো সুতরাং সেরকমভাবে তো মেনটেন হয় না। স্পেশালি ডেকোরেশনের জিনিসগুলো স্বাভাবিক, একজন বাইরের লোক এসে আমি কোথায় ডেকোরেশনের কি আর্টিফিশিয়াল গাছ রেখেছি না কি কোট দিয়ে কোনো কিছু রেখেছি কি না, তো সেটা তো ও তো ওগুলো ক্লিন করবে না। কিন্তু কি বলতো, আমি যখনই কিচেনে যাই আমার চোখগুলো ওখানেই যায়, কোথায় একটু তেল ছিটে গেছে, কোথায় একটু দাগ লেগে আছে, সেসব দিকে যায়। তো ভাবলাম এটা আমার একটু প্রেশার হয়ে যাচ্ছে যে আমার মাথায় ওগুলোই থাকবে, কোথায় কি আছে না আছে। তো ওগুলোকে আজকে হাঁটিয়ে দিয়েছি, আমি দেখবও না, ওগুলো ময়লাও হবে না, আর হচ্ছে ও কাজ করছে, সুতরাং অসুবিধা নেই আর কি, যেটুকু ও ক্লিন করে যায় তাতেই হয়ে যাবে। তো সেজন্য সব গুছিয়ে টুছিয়ে আজকে আমি একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যাতে ওগুলো থাকলেই ময়লা হবে আর আমার সেগুলো চোখ যাবে। মানে তো 7 দিন অন্তর অন্তর আমি ওগুলো ক্লিন করতাম, এখন আর অতটা শরীরে এনার্জি নেই যে আমি 7 দিন অন্তর অন্তর বা মাঝে মধ্যে ওগুলোকে সরিয়ে সরিয়ে ক্লিন করবো, সেই এনার্জিটা নেই। আর আমি চাচ্ছিও না ওগুলো এখন কিচেনে থাকুক। তো এইসব করে নিয়ে প্রোটিন পাউডার দুধ নিয়ে চলে এসেছি ঘরে, এবার ফটাফট খেয়ে নিই। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লেগেছে। আমাদের সাথে থেকো, এভাবেই আমাদের পুরো ভিডিও, পুরো দিনের ব্লগটা চেক করো। তো আজকে জানাচ্ছি গুড নাইট।